পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের বিবেকানন্দ কলেজ মোড় সংলগ্ন ফিজিও কেয়ার এন্ড কিওর সেন্টারটি জেলা ছাড়িয়ে অন্যান্য জেলায় সুনাম অর্জন করেছে। এই সেন্টারে চিকিৎসা করিয়ে রোগীরা সুস্থ জীবনে ফিরে যাচ্ছে। এই প্রতিষ্ঠানে নতুনভাবে শুরু হয়েছে শিশুদের চিকিৎসা পদ্ধতি। বর্ধমান শহর ছাড়াও কলকাতার বেহালায় রয়েছে আরও একটি প্রতিষ্ঠান। সংস্থার কর্ণধার ডাক্তার আদিত্য কুমার পাল জানান,
কর্ণধার ডক্টর আদিত্য কুমার পাল রয়েছেন, স্যার রয়েছেন আমাদের সঙ্গে। স্যার, এই রুমে অনেক কিছু দেখতে পাচ্ছি, তো এগুলো সম্পর্কে একটু যদি বলেন, বাচ্চাদের অভিভাবক অভিভাবিকারাও সচেতন হবেন, বুঝতে পারবেন।
দেখুন, আমি যে প্রায় 15-16 বছর প্র্যাকটিস করছি, আমাদের একটা বড় নেগলেক্টেড পার্ট ফিজিওথেরাপির দিক হচ্ছে সেরিব্রাল প্যালসি বাচ্চাদের ট্রিটমেন্ট। সেরিব্রাল প্যালসি বাচ্চাদের ট্রিটমেন্টের কিন্তু ম্যানেজমেন্টের জন্য একটা খুব সুন্দর পরিকাঠামো দরকার, যে পরিকাঠামোতে জিম বল লাগে, এই যে প্রচুর আপনারা দোলনা দেখতে পাচ্ছেন, বিভিন্ন সেন্সারি হ্যামক্স লাগে। এই সবকটি সেন্সারি হ্যামক্সগুলোর কিন্তু পেছনে পার্টিকুলার রিজন আছে, কোন সমস্যাতে আমি কোন রকমের সেন্সারি হ্যামক্স ইউজ করব, ওয়েজ ইউজ করব, বা কীরকম জিম বল ইউজ করব, সেন্সারি জিম বল আছে, প্লেন জিম বল আছে, এবং এই জিনিসগুলোকে মাথায় ধার্য করে একটি কিন্তু নিউরো রিহ্যাবিলিটেশন ফিজিওথেরাপির দৃষ্টিভঙ্গি থেকে সেট আপ রাখতে হয়। এবং আমাদের এই সেন্টারে আমি স্পেশালি এনডিটি নিউরো ডেভেলপমেন্ট ট্রিটমেন্টের থেরাপির মাধ্যমে আমরা বাচ্চাকে সুস্থ করার দিকে এগোই। তার সাথে কিছু অ্যাডভান্স ইলেকট্রোথেরাপি আমরা ইউজ করি, টিডিসিএস এর মতো বা ব্রেন স্টিমুলেশনের মতো, নন ইনভেসিভ যদি এগুলো সমস্ত। তা আজকে সেই জন্যই আমার স্যার, শ্রদ্ধেয় স্যার ডক্টর অশোক কুমার দত্ত স্যারের সাথে এসে উনি উদ্বোধন করলেন এই সেট আপটিকে। এবং একই ছাতের তলায় আমরা এখানে যেরকম সমস্ত বড়দের সেট আপটি রেখেছি, যেটি ফিজিও কেয়ার অ্যান্ড কিওর নামে পরিচিত, তারই মধ্যে থেকে আলাদা করে বর্ধমান চাইল্ড ডিসেবিলিটি সেন্টার, যেটি শুধুমাত্র বাচ্চাদের জন্য, এক্স্যাক্টলি বাচ্চাদের জন্য থাকবে এক্সক্লুসিভলি, এবং আমি করবো এবং আরও ফিজিওথেরাপিস্টরা আছেন যারা বিপিটি এমপিটি পাস করা, তা করা, সকলে মিলেই এই পরিকাঠামোটি চালাবো বাচ্চাদের।
শহর বর্ধমান বলবো না, মনে হয় জেলায় এত সুন্দর বাচ্চাদের জন্য চিন্তা ভাবনা করা, কারণ মা বাবারা সাহস পায় না কোথায় তার বাচ্চাকে দেবে, ওই অবস্থাতেই বাচ্চার কিন্তু গ্রোথ হতে থাকে, বাচ্চা বড় হতে থাকে। তো সচেতন করতে আপনি কি বলবেন? এখানে আসা তো খুবই জরুরি তাদের এই ধরনের প্রবলেম রয়েছে।
দেখুন, একটা জিনিস জানতে হবে, সেরিব্রাল প্যালসি কিন্তু নন প্রোগ্রেসিভ ডিসঅর্ডার, অর্থাৎ একবার যদি কোনো বাচ্চার হয়ে যায় তারপরে কিন্তু এই রোগটা আর তার শরীরে বাড়ে না। কিন্তু কি হয়, যদি সেরিব্রাল প্যালসি হওয়ার পরে বাচ্চার যখন নর্মাল ডেভেলপমেন্ট, অর্থাৎ একটা বাচ্চা চিত হয়ে শুয়ে থাকা, নির্দিষ্ট সময় পরে পাশ ফেরা, আরও 2-3 মাস পরে উপরে শুয়ে থাকা, তারপরে 6 মাস পরে বসা, হাঁটা, এই জিনিসগুলোকে যদি আমরা সঠিক সময়ে বাচ্চার সাথে তাল মিলিয়ে ফেরত দিতে না পারি, তখনও কিন্তু শুরু হয় জয়েন্টের মধ্যে স্টিফনেস, জয়েন্টের মধ্যে উইকনেস, ডিসেবিলিটি, এবং একটি বাচ্চা কিন্তু হুইল চেয়ারে চলে যায়। কিন্তু সঠিকভাবে আমরা যদি 1 মাস কি 2 মাসের মধ্যে আর্লি ইন্টারভেনশন, একদম ইমিডিয়েট ফিজিওথেরাপি চালু করে দিই, তার কিন্তু এই জিনিসগুলো হয় না। এবং আমাদের বহু কেস টেস্টিমোনিয়ালস এরকম আছে যে বাচ্চা একদম ডিসেবিলিটি এসেছিল, মেডিকেল টার্মে ডাইপ্লেজিয়া বা কোয়াড্রিপ্লেজিয়া, তারা কিন্তু এখন সুন্দরভাবে হাঁটাচলা করছে, কেউ দেখলে বুঝতেও পারবে না যে সে এই সময় একটা বড় রোগের মাধ্যমে এসেছিল। সুতরাং আর্লি ইন্টারভেনশন, দেরি না করে খুব দ্রুত তাকে যদি আমরা ফিজিওথেরাপি, বিশেষ করে পেডিয়াট্রিক ওরিয়েন্টেড ফিজিওথেরাপি আন্ডারে নিয়ে আসি, তাহলে কিন্তু আমরা এই সমস্যা থেকে অচিরেই বেরিয়ে আসতে পারবো।
আচ্ছা, এই সেন্টারটা কি একইভাবে একই সময় যেরকম পাওয়া যাচ্ছে বলছিলেন সকাল থেকে বিকেল পর্যন্ত পাওয়া যাবে?
হ্যাঁ, এই সেন্টারটি বাচ্চাদেরটি এবং বড়দেরটি একই সময় থাকে, সকাল 8টা থেকে রাত্রি 10টা। কারণ আমাদের এখানে অনেক ফিজিওথেরাপিস্ট, আমরা একটা টিম ওয়ার্ক হিসেবে কাজ করি, সুতরাং কোনো রোগীর কোনো সমস্যা হবে না। কিন্তু একটাই অনুরোধ আপনাদের চ্যানেলের মাধ্যমে, অবশ্যই যেন একটু প্রায়ার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসে, কারণ আমার 2 থেকে 3 দিন আগে সমস্ত আমাদের নামগুলো কিন্তু বুকিং হয়ে যায়। আমাদের ক্লিনিকটাতে ফিজিওথেরাপি সব রকমের আমরা পরিষেবা দিই, তবে স্পেশালি আমরা চাইল্ড কেয়ার আর স্পাইনের ওপরে কাজ করি। তবে একটা জিনিস আমরা কখনোই জানি না, কার্ডিও পালমোনারি যে সেক্টর আছে সেদিকে আমরা কাজ করি না। ফিজিওথেরাপির অনেক কটা কাজের জায়গা আছে। এটা ছাড়া মোটামুটি সব রকম আমাদের কাছে অ্যাডভান্স ইলেকট্রোথেরাপি আছে, সমস্ত কিছু আপনারা ম্যানেজমেন্ট এখানে আমাদের ক্লিনিকে পাবেন।
আচ্ছা, মানে ক্লিনিক খোলার সময় কতক্ষণ খোলা থাকে এই বিষয়টা দরকার।
আমাদের সকালে 10টা করে ক্লিনিক খুলে যায়, রাত্রিরে 9টা অবধি ক্লিনিক খোলা থাকে। তবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলেই বাঞ্ছনীয়, না হলে অনেকক্ষণ ওয়েটিং হয়ে যেতে পারে। আর সপ্তাহে 7 দিনই খোলা থাকে আমাদের ক্লিনিক।
আর স্যার, ন্যূনতম খরচ, কারণ স্যারই বলছিলেন রুরাল এরিয়া বর্ধমান মানে, তো বিভিন্ন পরিষেবা যে আপনারা দিচ্ছেন ন্যূনতম খরচ কিরকম থেকে স্টার্টিং?
দেখুন, আমি নিজে এনডিটি ফিজিওথেরাপিস্ট এবং আমাদের অস্টিওপ্যাথির ওপরে বহু ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল সার্টিফিকেট আমার ব্যক্তিগতভাবে আছে। তবুও আমরা একদম লো বাজেটে থেকে কাজ করি, যেটা যে পরিষেবা আপনি কলকাতাতে গেলে বা অন্য জায়গায় গেলে অনেকটা বেশি খরচ পড়বে। আপনার আনুমানিক 300-400 এর মধ্যে আমরা কিন্তু কাজ করি এখানে। হ্যাঁ, কিছু কিছু এক্সট্রা যদি এক্সক্লুসিভ যদি কোনো মেশিনারিজের ওপর কাজ করি সেক্ষেত্রে চার্জেস বাড়ে, তবে সেটা রোগীর সাথে আলোচনা সাপেক্ষ একটি ব্যাপার।
স্যার, মানে বিভিন্ন বয়সের এই যে আঘাত চোটের বিষয়গুলো, তো এগুলোর সমস্যা সমাধান করতে পারছে তো ফিজিওথেরাপি?
হ্যাঁ, ফিজিওথেরাপি এমন একটা ব্রাঞ্চ যেখানে যে কোনো মানুষের রিকভারি, অর্থাৎ মুভমেন্ট ডিসঅর্ডারে আমরা কাজ করি। সেই মুভমেন্ট ডিসঅর্ডারটা যদি তার প্যাথোলজিক্যাল না হয়, মাইক্রোবায়োলজিক্যাল বা প্যাথোলজিক্যাল না হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা তার স্ট্রেংথ বা টাইটনেসের সমস্যা থাকে বা জয়েন্টের অন্য কোনো ইস্যু থাকে, সেক্ষেত্রে কিন্তু ফিজিওথেরাপি ভালো কাজ করে। Direct developmental milestone, paediatric paralysis, যেক্ষেত্রে সেরিব্রাল প্যালসি আমরা বলি, সেখানেও ফিজিওথেরাপি খুব ভালো কাজ করে। এবং অ্যাসেসমেন্ট ভিত্তিক ফিজিওথেরাপি কিন্তু খুব ভাইটাল, যে আমরা কী রকম অ্যাসেসমেন্টের ওপরে কাজ করছি এবং কোয়ালিটি অফ ইলেকট্রোথেরাপি বা মেশিনারি, যে ইলেকট্রোথেরাপি, যে আমরা যে বলি মেশিন, যে কথাগুলো বা চলিত, সেই মডালিটিসের কোয়ালিটি, যে সেগুলো এফডিএ লাইসেন্স প্রাপ্ত কিনা বা সেই মেশিনগুলোতে প্রপার ক্যালিব্রেশন হচ্ছে কিনা, সেগুলো কিন্তু ভীষণ গুরুত্ব দিয়ে দেখতে হয়।
স্যার, আমরা দেখছিলাম যে বিভিন্ন উন্নত মানের যন্ত্রপাতি যেগুলো দিয়ে থেরাপি করা হয় সব কিন্তু আপনাদের এখানে অ্যাভেলেবেল। তো এটার সুবিধাটা কতটা পাবে যারা জেলার বিভিন্ন প্রান্ত থেকে?
দেখুন, আমাদের ক্লিনিকে এখনও অবধি পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে রুগীরা এসেছেন এবং আসছেন। এখানে থেকেও অনেকে করান, বহু জায়গায় হোটেলে বা বাড়ি ভাড়া নিয়ে থেকে করান এখানে। তো এখানে সমস্ত মডালিটিসের আমরা চেষ্টা করি ডে টু ডে আপডেট করতে মডালিটিস। যে কোনো নতুন যদি মডালিটিস মার্কেটে আসে, আমরা তার যোগ্যতা মান দেখার পরে আমরা কিন্তু চেষ্টা করি সেটাকে আমাদের ক্লিনিকে নিয়ে আসার এবং সেখান থেকে রুগীকে পরিষেবা দেওয়ার।
আর চিকিৎসক মানেই তো মানব সেবায় ব্রতী হওয়া। তো আমরা কিছুদিন আগেই দেখেছিলাম যে ফ্রি হেলথ চেক আপ যে ক্যাম্পগুলো হয় সেখানেও কিন্তু মানে আপনার সেন্টার সহায়তা করে, সাহায্য করে। তো আগামী দিনেও এরকম কিছু রয়েছে?
হ্যাঁ, আমরা বিগত 3-4 বছর ধরে লায়ন্স ক্লাবের সাথে বা বিভিন্ন জায়গাতে নিয়ম করে আমরা কিন্তু ফ্রি হেলথ চেক আপ করি, ফিজিওথেরাপি ক্যাম্প করি এবং যেটা আমার লক্ষ্য সেটা প্রত্যেক বছর আমরা 3টি করে কিন্তু এই ক্যাম্প অর্গানাইজ করি এবং সেটা বিগত 3-4 বছর ধরে নিয়মিত চলে আসছে এবং এটা ভবিষ্যতেও চলবে। এটা একদমই যাকে বলে রেগুলার বেসড একটা ওয়ার্ক আমাদের।
এত কিছু শোনার পর আমাদের দর্শকরা আঘাত চোট নিয়ে আর থাকতে চাইবে না, তারা আপনার এই সেন্টারের অ্যাড্রেসটা একটু জানতে চাই যদি বলেন।
আমাদের সেন্টারের অ্যাড্রেস হচ্ছে বর্ধমানে বিবেকানন্দ কলেজ মোড়ের কাছে, বিবেকানন্দ কলেজ মোড় থেকে হাঁটার পথে 2-3 মিনিট দূরেই। আমার ব্যক্তিগত নাম্বার হচ্ছে 9434836079। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
বর্ধমানেই না আপনাদের বাইরে কোথাও ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আর ব্রাঞ্চ?
আমাদের কলকাতায় কলকাতাতে বেহালাতে আমাদের আরেকটি শাখা আছে, Behala physiotherapy care and cure, ওটাও গভর্নমেন্ট রেজিস্টার্ড সেট আপ। সেখানেও আমরা কিন্তু একটি শাখা খুলেছি কলকাতাতে।
যাদের ওখানে যেতে সুবিধা হবে তারা ওখানে।
তারা কলকাতার সারাউন্ডের যে সমস্ত মানুষজন ওখানে পরিষেবা পেতে চান সেখানে তারা ওই অঞ্চল থেকে পাবেন।
এছাড়াও এই সংস্থার ম্যাডাম জানান,
কেয়ার অ্যান্ড কিওরের ম্যাডামকেও এখন পেয়ে গেছি আমরা। ম্যাডামকে স্বাগত জানাচ্ছি আনন্দ বার্তায়। ম্যাডাম, আফটার 30 আফটার 40 এখন মেয়েদের মধ্যে প্রচন্ড কোমরে ব্যথা, পায়ের ব্যথা, ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি, এগুলো খুব একটা কমন প্রবলেম হচ্ছে, যার জন্য তারা হাঁটাচলা করতে পারছে না, বেশিক্ষণ বসে থাকতে পারছে না। তো এগুলো থেরাপির মাধ্যমে কিভাবে কমানো যাবে এবং এগুলো রেমেডি কি, হোম রেমেডি যদি একটু টিপস আমাদের দর্শকদের জন্য দিয়ে নেন।
অ্যাকচুয়ালি আফটার 30 সেই সময় ম্যাক্সিমাম মেয়েদের মানে বাচ্চা হওয়ার পর স্পাইনাল অ্যানেস্থেশিয়া করার জন্য একটা পেন আসে, তার জন্য একটা ফিজিওথেরাপি ম্যানেজমেন্ট হয়। আর তারপরে আরেকটু এজের দিকে গেলে যদি মেনোপজ হয়ে যায়, তার কারণে অনেক কিছু হরমোনাল চেঞ্জ হয় এবং যার ফলে অস্টিওপোরোসিসটা খুব তাড়াতাড়ি ঢোকে ওমেনদের ক্ষেত্রে, যার জন্য বিভিন্ন ধরনের আর্থারাইটিস হয়, বিভিন্ন ধরনের ফিজিক্যাল হ্যাঁ চেঞ্জেস আছে, যার জন্য আর্থারাইটিসের জন্য খুবই কমপ্লিকেশন আছে।
প্রচুর পেশেন্ট আসে এরকম যে ব্যথা নিয়ে?
প্রচুর পেশেন্ট আছে, ম্যাক্সিমাম যাদের স্পাইনাল অ্যানেস্থেসিয়া হয় তাদের সেই পেশেন্টটা খুব বেশি হয়।
থেরাপির মাধ্যমে কিওর হবে বা কোনো এক্সারসাইজ কিছু বলবেন মেয়েদের জন্য?
হ্যাঁ, ডেফিনেটলি, ডেফিনেটলি, মানে তার মানে কিওর হয়ে যায় এবং সেটা অনেক দিন পর্যন্ত তারা রিলিফ পায়। হ্যাঁ, এবার পরে হয়তো ব্যথা আসলেও আসতে পারে 10 বছর বা 15 বছর পর, সেটা কি জন্য তখন আবার দেখা হয়।
দিন শিশুদের অত্যাধুনিক চিকিৎসা কেন্দ্রে উদ্বোধন করেন স্বনামধন্য চিকিৎসক ডাক্তার অশোক দত্ত। পরে আনন্দবার্তার মুখোমুখি হয়ে তিনি জানান,
এখানে আমরা পেয়ে গেছি স্বনামধন্য অভিজ্ঞ চিকিৎসক মাননীয় অশোক দত্ত মহাশয়কে। স্যার, আপনাকে আনন্দবার্তায় স্বাগত জানাচ্ছি। স্যার, আজকে কি কারণে এখানে আসা?
আমার মেনলি আসা হচ্ছে আদিত্য তো আমার ছাত্র এবং one of the best students, ও ওর মিসেস দুজনেই আমার স্টুডেন্ট। এবং ছাত্র শুধু বললে ভুল হবে, ও এখনকার মতো ছাত্র নয়, বলছে আমার একটা ছাত্র যে বরাবরই তার টিচারদের যতটা সম্মান দেওয়া দরকার তার থেকেও বেশি সম্মান দেয় এখনও পর্যন্ত। এই ট্র্যাডিশনটা ধরে রেখেছে ও বা ওর মিসেস। আদিত্য আমাকে বলেছে অনেকদিন থেকেই যে একটা সেন্টার করেছে, আমি জানি, ও নামও করেছে খুব। বলা যায় যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের একজন টপমোস্ট থেরাপিস্ট হিসেবে ওর তো নাম আছেই। তা সেটা আমার দেখার ইচ্ছা ছিল অনেকদিন। আমার হচ্ছে কি, এটা সেটা করে এমন বিভিন্ন জায়গায় বলা যায় একরকম যে এনগেজড হয়ে গেছি। এখন তো আমি বেঙ্গল একাডেমি অফ পেডিয়াট্রিক্সের প্রেসিডেন্ট, আবার বিভিন্ন বইয়ের চ্যাপ্টার ট্যাপ্টার লেখা এইসবগুলোও করছে, পেডিয়াট্রিক্স বই আছে, রিভিশন আছে, বিভিন্ন কনফারেন্সের লেকচার, এইসব দিতে এমন হয়ে যায় যখনই ভাবি যাই তো ওখানে ঘুরে আসবো, তখনই মানে আবার একটা প্রবলেম চেপে যায় যে আসার হয় না। তো আজকে একরকম আদিত্যগুলো আসতেই হবে এই দিন একদম আগে ফিক্সড করে, আমি জন্য আজকে চলে এলাম যে না আজকে একদম সব শিডিউল পিছিয়ে দিয়েছি, সকালের শিডিউলকে পিছিয়ে একদম সেকেন্ড হাফে করে আমি একদম জোর করে চলে এলাম। এসে আমার তো দারুণ লাগলো, খুব ভালো লাগলো। ওরা দুজনে মিলে যে এত বড় একটা সেন্টার করেছে, একটা হচ্ছে ওদের থাকার জায়গাটা বোধ হয় নেই, সেন্টার বানিয়েছে, বাচ্চা বয়স্ক লোক বিভিন্ন এজের সব জায়গায় সব রকম প্রবলেমগুলো নিয়ে ইকোনমিক্যালি বলা যায় যে পুয়ার এরিয়াতেই আমরা বাস করি, আর যতদিন যাচ্ছে ইকোনমিক্যালি তো স্ট্রং হচ্ছে না কেউই, কিন্তু প্রবলেম বাড়তেই চলেছে। কাজেই সেক্ষেত্রে যে সমস্যা যেটা হচ্ছে যে ফাইন্যান্সিয়াল কনস্ট্যান্টের মধ্যে এত ফেসিলিটি হচ্ছে দিতে পারছে, এটা বলা যায় যে একরকম বিশাল ডেডিকেশন। ওই ডেডিকেশনটা দেখার জন্যই আমার আশা, এসে দেখে আমার খুব ভালো লাগলো। তাদের একটা মাসেল এক্সারসাইজ, তাদের টনিসিটি ঠিক করা, তার একটা রোল আছে। কাজেই ফিজিওথেরাপিস্ট এখন কিন্তু ওই নিউরো ডেভেলপমেন্ট যে ডিসঅর্ডারগুলো বলছি আমরা বাচ্চাদের ক্ষেত্রে, সেই সব জায়গাতে ওয়ান অফ the component হচ্ছে ফিজিওথেরাপিস্ট। মানে কম্পোনেন্ট আছে paediatrician, paediatric neurologist, clinical psychologist, এবং একটা কম্পোনেন্ট হচ্ছে ফিজিওথেরাপিস্ট। একটা টিম হিসেবে ম্যানেজমেন্ট করতে বলছে। আমার সমস্যা হচ্ছে আমাদের দেশে তো ওইরকম টিম ম্যানেজমেন্ট সম্ভব হয়ে ওঠে না। হসপিটালগুলোতে এখন ডিস্ট্রিক্ট আর্লি ইন্টারভেনশন সেন্টার একটা হয়েছে। বর্ধমান হসপিটালও আমি রিটায়ার করার আগে বছরখানেক আগে একটা সেন্টার বহু কষ্ট করে যুদ্ধ করে সেটা করে এসেছি পিপি ইউনিটের দোতলায়। সেটা যাই হোক এখন চালু হয়েছে। সেখানে অনেকগুলো আমাদের ফিজিওথেরাপিস্ট এবং ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, অকুপেশন থেরাপিস্ট সব রয়েছে সব। তাই কাজে থেরাপির একটা বিরাট রোল আছে। আমরা যেটা থেরাপির একটা বিরাট রোল কি, থেরাপির মোস্ট ইম্পর্টেন্ট রোল আমরা যেটা বলি সেটা হচ্ছে যে নিউরাল যে কানেকশনগুলো, আগে আমরা ভাবতাম বোধ হয় একবার ড্যামেজ হয়ে গেলে সেটা ঠিক হবে, এটা আগে ধারণা ছিল অনেক আগে। আমরা যখন স্টুডেন্ট ছিলাম হয়তো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পড়ি, তখন জানতাম যে একটা জায়গা ড্যামেজ হয়ে গেলে ঠিক হবে না। এখন একটা কনসেপ্ট চলে এসেছে যাকে বলে নিউরোপ্লাস্টিসিটি। এই নিউরোপ্লাস্টিসিটি জিনিসটা হচ্ছে এমন একটা জিনিস যেখানে বলছে যে ড্যামেজ হওয়ার পরেও যদি ফিজিওথেরাপি চালিয়ে যাওয়া যায়, ওই জায়গায় অ্যাপ্রোপ্রিয়েট স্টিমুলেশন দেওয়া যায়, তাহলে যে নার্ভটা বেঁচে আছে সে একটা ব্রাঞ্চ দিয়ে তার ফাংশনটা করতে পারবে। এই একটা বিরাট ব্যাপার আছে। এই থেরাপির মানে রোল বিশাল, ট্রিটমেন্টের পাশাপাশি থেরাপির যে রোল, তার বিরাট রোল তো আছে।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.